ছিল দু হাজার চব্বিশে বিশে নভেম্বর একটি ছেলে এলো আর এসে আমায় বলল আমি না তোমার মতো পায়ে স্টেপ গুলো করতে চাই হ্যাঁ ঠিকই শুনেছেন সবাই সে ডান্সটা শিখতে এসেছিলো আমার কাছে আর আমায় জিজ্ঞেস করেছিল আচ্ছা আমি কখনো পারবো আমি বলেছিলাম হ্যাঁ পারবে দেখতে দেখতে তিনটে মাস কেটে যায় আর আজকে

ওদের ব্যাপারে ডে বাই ডে ডে বাই ডে জানতে জানতে এই একটা গ্রুপ গ্রাফ করতে করতে আমি কিন্তু ওদের পুরো গল্পটা জানি না আচ্ছা আমি তো সব করে দিচ্ছি না এবার চুপ করে আমার চোখের সামনে এসে দাঁড়ায় আমার ভালো লাগার মানুষটা সেই ভালো লাগার মানুষটা আর কেউ নয় আমার দিদির বন্ধু আমাদের সম্পর্কটা প্রথমে কী ছিল না থাক বলবো না আশা করি দেখেই বুঝতে পারবো প্রাণ দিতে চাই মুন্ দিতে চাই সব সাড়ের সকাল

ಮೇರೆ ನಾಲ್ವಾಲಿ ಮೇಲೆ ಮೇರೆ ಸಲ ಶಾಲೆ তোদের দুজনের মধ্যে কি চলছে তো আরে না তাহলে তুই সুকান্তকে কে রাখি কেন বললি না মানে কি বলতো আমার তোকে একটা কথা বলার আছে বুঝতে পারছি না কিন্তু সুকান্ত কি চোখে দেখে বলতো না আজকে ওকে দেখে মনে হলো ও না আমাকে কিছু একটা বলতে চায় ওকে আদেও বলবে আমি ওর কে হই কি করে তোকে বলবো কবে আইবে আমার তারে কবে দিহি মুখ গো আয়ে ভাই ঠাকুরের বিয়ে হচ্ছে আমাদেরটা কবে হবে আমাদের মালাবদলটা কবে হবে জানিস না তবে গিয়ে করবি তাহলে আমি কি করছি এক তুই তোর নিয়ে থাক আমি আর এখানে থাকতে পারছি না আমি

প্রথম কথা একটাই বলবো থ্যাংক কামিং টু মাই এনগেজমেন্ট পার্টি সবাই এসেছ খুবই ভালো লাগছে অ্যান্ড আমি না আগে খুব ভয় পেতাম ভালোবাসতে কেন মনে হতো কি প্রত্যেকটা ভালো প্রত্যেকজনকে ভালোবাসবো এবং প্রত্যেকটা ভালোবাসাই দিন গেলে পুরনো হয়ে যাবে এবং দিন গেলে কেটে যাবে তো সুকান্তর সাথে পরিচয় হওয়ার পরে আমি জানি না আমার দিদি পুরোটা সেট করে এবং আমার দিদি প্রথম থেকেই বলে কি এমন একটা বিয়ে কর তুচু যাতে সেই বিয়েটা তো সারা জীবন থেকে এবং সেই সম্পর্কটা তো সারা জীবন থেকে যেরকম আমার দিদিও করেছেন প্রথমে আমাকে আমার দিদি আমার সুকান্তর সাথে আলাপ করায় অ্যান্ড ডে বাই ডে প্রথম প্রথমে আমরা অল্প অল্প প্রেম করতাম এটা ঠিক কথা কিন্তু আমার বাবা মা আবার সেটা জানতো না আমার বাবা কিন্তু সুকান্ত ওকে টিচারই হায়ার করেছিল তো একদম হচ্ছে ঠিক তখনই না পরিণীতাটা দেখে ফেলেছিল আমার না পাক্কা বাবাই দা ফিল আসছিল ওকে দেখে এবং সেই করতে করতে না হঠাৎ করে প্রেমে পড়ে গেছি বুঝতে পারছি না তবে আজকে আফটার অলমোস্ট থ্রি ইয়ার্স উই আর ফাইনালি গেটিং এনগেজ গেটিং ম্যারিড জানি আমার কাছে ভালোবাসার মানে হয়তো আমি এখন খুঁজে পেয়েছি এটা সুকান্ত যার সাথে একবারও কোনো কথা বলতে গেল এক সেকেন্ডের জন্য বোর ফিল করি না যার সাথে মনে হয় চব্বিশ ঘন্টা কথা বললেও আমি বোর ফিল করতে পারি না হি ইজ দ্যাট ওয়ান পারসন সো সুকান্ত আই লাভ ইউ আশা করি আমাদের গল্পটা তোমাদের সবার ভালো লেগেছে কি টুয়ান্দা তোমার ভালো লেগেছে তো আমাদের গল্পটা মানে আরে লাইট लाइट हेलो हेलो अरे लाइट को ढाए लो लाइट लाइट को ढाए हेलो लाइट ऑफ लाइट ऑफ सो आई गेस लाइट की हक़ से मुश्किल आज ना बट प्लीज बेर विथ मी आई एम नॉट ए गुड सिंगर बट स्टील आई हैव टू डू दिस टुडे

अगर आप किसी का सबसे अच्छे दोस्त नहीं बन सकते तो आप उसको कभी प्यार कर ही नहीं सकते क्योंकि प्यार बनना तो दोस्ती होता ही नहीं है सो येस आई कैन से दैट आई है আই উইল মেক ইউ স্মাইল ফর এভার তো বাই দেবে সবার আমাদের গল্পটা কেমন লাগলো

I'm yeah.